আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোজখের বেশিরভাগ অধিবাসী মহিলা, কারণ তারা তাদের স্বামীর প্রতি অকৃতজ্ঞ ছিল। তবে বর্তমানে আমরা দেখি পুরুষরা অনেক অপরাধ করছে, যেমন ধর্ষণ, তারপর খুন, এরকম অনেক অপরাধ। আপনার মন্তব্য? হ্যাঁ, মদ পান করাও বলেন।
বোন প্রশ্ন করলেন যে নবীজি বলেছেন যে দোজখের আগুনের বেশিরভাগ অধিবাসী হল মহিলারা। এর অন্যতম একটা কারণ তারা স্বামীদের প্রতি অকৃতজ্ঞ ছিল। তারপর আমরা এখন দেখি পুরুষরা খুন করছে, ধর্ষণ করছে, মদপান করছে, তাহলে এদের কি হবে? যদি আপনি ভালো করে দেখেন বর্তমানে পৃথিবীতে বহুবিবাহ নিয়ে অন্য প্রশ্নের উত্তর আমি বলেছি যে পৃথিবীতে পুরুষের চেয়ে মহিলা বেশি। যদি আপনি এভাবে ধরে নেন সাধারণ একটা অঙ্কের সমীকরণের মতো যে একই পার্সেন্টেজের পুরুষ এবং মহিলা দোজখের অধিবাসী হবে, আর একই পার্সেন্টেজের পুরুষ এবং মহিলা তারা বেহেশতের অধিবাসী হবে, এবং একই পার্সেন্টেজ দোজখে। যেহেতু পৃথিবীতে মহিলার সংখ্যা বেশি, দোজখেও তারা বেশি হবে, তার মানে বেহেশতেও মহিলা বেশি হবে ইনশাল্লাহ। কারণ আরেকটা হাদিসে আছে, নবীজি বলেছেন প্রত্যেক পুরুষের জন্য কয়েকজন হুর থাকবে। এভাবেও যদি হিসেব করেন তাহলে বেহেশতেও মহিলার সংখ্যা বেশি হবে। তাই এত বেশি হতাশ হবেন না, এখানেও কিছু ভালো জিনিস আছে। আমাদের নবীজি বলেছেন যে বেশিরভাগ মহিলা দোজখে যাবে, এর অন্যতম একটা কারণ হচ্ছে তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ ছিল। পুরুষরা কোন কারণে দোজখে যাবে সেটা এখানে বলা হয়নি। হতে পারে খুন, আমি জানি না, তবে সেটাও হতে পারে। সব পুরুষই তো খুন করে না, তার মানে এই না যে পুরুষরা দোজখে যাবে না। তবে মহিলারা যে দোজখে যাবে তার অন্যতম প্রধান কারণ হচ্ছে তারা স্বামীদের প্রতি অকৃতজ্ঞ ছিল। এ কারণেই এখনকার দিনে দেখবেন মহিলারা স্বনির্ভর হওয়ার জন্য চেষ্টা করছে। এই চেষ্টা করতে গিয়ে তারা কোরআন সুন্নাহ থেকে দূরে সরে যাচ্ছে। হাদিসটা ঠিক আছে, তবে তার মানে এই না যে পুরুষরা দোজখে যাবে না আর বেহেশতেও মহিলাদের সংখ্যা বেশি হবে না। আশা করি উত্তরটা পেয়েছেন।